ইলেকট্রিক বিভিন্ন ডিভাইস পাওয়া যায়। এটার উপরে ফ্লোরে দেখলাম যে ল্যাপটপ, কম্পিউটার, বিভিন্ন বড় বড় অনেক ধরনের গ্যাজেট আছে। আরে ভাই রে, হারায় যাওয়ার অবস্থা। নাইকি সব সব বড় বড় টিভি।
চাইনিজ বিক্রেতার সাথে এই বায়ারটি তীব্র দরদাম করতেছে তার প্রোডাক্ট নিয়ে। এখানে দরদাম ছাড়া কেনা খুবই মুশকিল।
ডিএসএলআর, অনেক ডিএসএলআর এখানে। Laptop shop, memory card, many type of electric device, bar scanner, QR code scanner. Dashatou, দাসাতাওর এই শপিং মলটি হচ্ছে মূলত used mobile রিপেয়ার, তারপর ক্যামেরা, মানে ইলেকট্রিক গ্যাজেটের জন্য এটা মূলত। এখানে এসে সবাই সবাই কিছু বাঙালি পাওয়া দেখছি অনেক, তারা এখানে খুঁজতেছে যে যার ডিভাইস অল্প দামে। ও আমি ভাই বুঝতেছি না, আমি এখানে ঘুরতেছি, দেখতেছি, ইনফরমেশন গ্যাদার করতেছি আর কি।